সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা চান দশম গ্রেড আর প্রধান শিক্ষকরা চান নবম গ্রেড। দীর্ঘদিন ধরে এমন দাবি দাওয়া নিয়ে রাজপথে শিক্ষকরা নানান কর্মসূচি পালন করে ব্যর্থ হয়ে ঘরে ফিরে। সে সকল শিক্ষকরা আবারও সরব হয়ে নেমেছে রাজপথে।
আজকে এই সমবেত হয়েছি, দীর্ঘ 7 বছর অতিক্রম হয়েছে এবং তারপরে আবার 12 বছর অতিক্রম হতে যাচ্ছে। আমাদের এই ডিপার্টমেন্টের কোন রকমের সুরাহা হয়নি, এখন পর্যন্ত হয়নি। আমি আশা রাখবো এই অন্তর্বর্তীকালীন যে সরকার দায়িত্ব নিয়েছেন আমাদের এই নতুন এই বাংলায়, অর্থাৎ যেখানে বৈষম্যের কোনো ঠাঁই নাই, এই যে আমাদের যে এই স্লোগানটা, এই স্লোগানটাকে সামনে রেখে আমরা প্রত্যাশা রাখবো যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এটার একটা সঠিক সমাধান করবেন।
আন্দোলনকারীদের দাবি, ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের ফলে প্রতিষ্ঠিত হয়েছে বৈষম্যহীন সরকার। আর বৈষম্যহীন সরকারের আমলে প্রাথমিক শিক্ষকদের মধ্যে বৈষম্য দূরীকরণে দ্রুতই পদক্ষেপ গ্রহণ করবে অন্তর্বর্তীকালীন এ সরকার, দাবি শিক্ষক নেতাদের।
যে আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেডের দাবিতে আজকে আমরা ঐক্যবদ্ধভাবে মানববন্ধন করতেছি। আমরা যেন এই বৈষম্যহীন সরকারের দেশে আমরা যেন সহকারী শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষকবৃন্দ একটি দ্বিতীয় শ্রেণীর প্রথম শ্রেণীর মর্যাদা পাই, যেন আমরা সমাজে সুস্থভাবে চলতে পারি। আজকে আমরা শিক্ষকরা এই 13তম গ্রেডে চাকরি করে, আজকে আমরা এই স্বল্প বেতনে চাকরি করে আমরা হিমশিম খাচ্ছি। অনেক শিক্ষক ঋণগ্রস্ত হয়ে এই মাথায় টেনশন নিয়ে পড়াশোনা করাতে পারছে না। আমরা শিক্ষকদের সুস্থ মস্তিষ্কে আমরা একটি সুন্দর জাতি উপহার দিতে চাই।
শিক্ষকদের যৌক্তিক আন্দোলনে যৌক্তিক দাবি নিয়ে পদোন্নতি, মর্যাদা সহ এক দফা দাবিতে সারা দেশের মতো বুধবার বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা পরিষদ সম্মুখে মানববন্ধন কর্মসূচি পালন করে কর্মরত শত শত শিক্ষকরা।
আমাদের এক দফা এক দাবিটি হচ্ছে শতভাগ পদোন্নতি সহ, অর্থাৎ সহকারী শিক্ষকের পদকে এন্ট্রি পদ ধরে সকল পর্যায়ে এই বিভাগ থেকে আমাদেরকে পদোন্নতি সহ প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিতে হবে। এখন কথা হচ্ছে আমরা কেন এই দশম গ্রেড চাই? আপনারা সকলেই অবগত, আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে একজন ড্রাইভার যার কিনা এসএসসি পাস, সে পায় দশম গ্রেড, আর আমি একজন প্রধান শিক্ষক যে কিনা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে মাস্টার্স পাশ করে এসেও একজন সহকারী শিক্ষক অথবা একজন প্রধান শিক্ষক হই, আমার বেতন আমি 13তম গ্রেড, 12তম গ্রেড। সেই লক্ষ্যে আজকে এই বৈষম্যহীন সরকারের কাছে আমাদের একটাই দাবি, শতভাগ পদোন্নতি সহ প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিতে হবে।
আমাদের প্রাথমিক শিক্ষার বাংলাদেশ শিক্ষার মূল ভিত্তি হচ্ছে প্রাথমিক শিক্ষা। সেই প্রাথমিক শিক্ষার মূল চাবিকাঠি হলাম আমরা। আর আমাদেরকে যদি অর্থনীতি মুক্তি দান না করা হয়, আমাদেরকে যদি সম্মান না দেওয়া হয়, তাহলে অবশ্যই মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণ সম্ভব হবে না। তাই আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমাদের এই মর্যাদা, অধিকার, আমাদের এই সম্মান আপনারা প্রতিষ্ঠিত করে আমাদের এই প্রধান শিক্ষককে নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেড অচিরে বাস্তবায়ন করবে।
বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী হয়েও তারা আজ বৈষম্যের শিকার, এমন দাবি তোলেন শিক্ষক নেতারা।
শিক্ষকরা রাস্তায় কেন? আমাদের দুঃখের কথা আসলে বলার মতো বা শোনার মতো কেউ নেই। আমরা শিক্ষকরা তো রাস্তায় দাঁড়ানোর কথা না, আমরা থাকবো বিদ্যালয়ে, আমরা থাকবো শ্রেণীকক্ষে। কিন্তু আমরা যখন আমাদের ন্যায্য দাবিটুকু পাই না, আমরা যখন আমাদের ন্যায্য সম্মানটুকু পাই না, তখন দাবি আদায়ের স্বার্থে আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হয়। অনেক কর্মচারী যারা চাকরি করেন তারা দশম গ্রেড, নবম গ্রেডে বেতন পান, আর আমরা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী হয়েও কেন আমরা বঞ্চিত হচ্ছি? এই জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি। এই আন্দোলনটা আমরা অতীত থেকে করে আসছি, কিন্তু বিগত সরকার আমাদের কথা শুনে নাই, বারবার আমাদের সাথে প্রতারণা করেছে। আমরা মনে করি বাংলাদেশ এখন একটি সঠিক পথে, সঠিক রাস্তায় এসেছে, তাই আমরা আমাদের দাবি নিয়ে আমরা আবার রাস্তায় এসেছি।
এই বৈষম্যহীন বাংলায় বৈষম্যের স্থান নাই। আপনারা আমার সাথে বলবেন, বৈষম্যহীন বাংলায়, বৈষম্যহীন বাংলায় আমরা এখন যে বৈষম্যের শিকার, প্রাথমিক শিক্ষকরা যে বৈষম্যের শিকার, আমি আজকে 26 বছর যাবৎ প্রধান শিক্ষক হিসেবে চাকরি করছি। আমি আমার সাথে যার পিয়নের নিয়োগ হয়েছিল তিনি এখন প্রথম শ্রেণীর কর্মকর্তা। আমার সাথে যে পিয়নের নিয়োগ হয়েছিল তিনি এখন প্রথম শ্রেণীর কর্মকর্তা। তিনি এসএসসি পাশ করে চাকরিতে ঢুকেছিলেন, মাস্টার্স পাশ করে চাকরিতে ঢুকেছি। আমার কোনো প্রমোশন হয় নাই, আমার সেই পিয়নকে এখন স্যার ডাকতে হয়। আমি আরেকটা কথা বলতে চাই, আমি আমার অফিসের যে কেরানি ছিল, যে 16তম গ্রেডে চাকরি করত, তাকে 10ম গ্রেডে উন্নীত করে আমার বস করা হয়েছে।
চাকরি জীবনে শিক্ষকদেরকে বারবার অবমূল্যায়ন করা হচ্ছে, এমন অভিযোগ তোলেন আন্দোলনকারীরা।
একসাথে নিয়োগ হয়েছে পিয়ন, সে এখন কর্তৃপক্ষ, আমাদেরকে স্যার ডাকতে হয়। আমরা স্পষ্ট বলতে চাই, এখানে আমরা সমবেত হয়েছি সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং আমরা যারা প্রধান শিক্ষক রয়েছি তাদের নবম গ্রেড দাবি আদায়ের জন্য। আরেকটি দাবি রয়েছে আমাদের, শান্তি বিনোদন। দেখেন, প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী 3 বছর হলে তারা একটা শান্তি বিনোদন ভাতা পায় এবং সেই সাথে 15 দিনের ছুটি পায়। কিন্তু আমাদের এই শিক্ষকদের বেলায় আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়েও আমরা শান্তি বিনোদন 3 বছরে পাই না, ছুটিও পাই না। আমরা কখন পাই? যখন আমাদের 15 দিনের ভ্যাকেশন থাকে, ছুটি থাকে, তখন আমাদের এই শান্তি বিনোদন নিতে হয়।
মানববন্ধন শেষে সরকারের দৃষ্টি আকর্ষণ কল্পে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবিদুর রহমানের নিকট স্মারকলিপি তুলে দেন আন্দোলনকারী শিক্ষকরা। পরে যথাযথ কর্তৃপক্ষের নিকট তা পৌঁছে দেওয়ার কথা জানান উপজেলা প্রশাসনের এই কর্মকর্তা।
ওনাদের যে স্মারকলিপিটি এটি পেয়েছি, আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমরা যথাযথ জায়গায় আমরা তাদেরকে অবহিত করব এবং আইনগত যে প্রসিডিওর আছে আমরা চাই যদি তাদের দাবিটি সঠিক হয় সেটা যেন রাষ্ট্র বাস্তবায়ন করবে, আশা করতেছি।
বিভিন্ন দাবি দাওয়া নিয়ে দীর্ঘদিন যাবৎ আন্দোলন চালিয়ে যাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা।
এই 11,000 শিক্ষক দিয়ে আপনি 4 লাখ শিক্ষকের বিচার করতে চান?
মানসম্মত শিক্ষা বাস্তবায়নে পূরণ করা হবে তাদের দাবি দাওয়া, এমনটাই বলছেন আন্দোলনকারীরা।
কোনোভাবে সম্ভব নয়। আর ওই যারা 11,000 শিক্ষক রয়েছে তারাও কিন্তু বিভিন্ন প্রশিক্ষণ করে বিভিন্ন ট্রেনিং প্রাপ্ত হয়ে তারা আজ আমাদের লেবার শিক্ষক হয়েছে।
ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।